লগ্নের জন্য দু হাজার পঁচিশ সালে সবথেকে ভালো খবরগুলি কি কি, এই ছোট্ট ভিডিওটার মধ্যে আমরা জেনে নেব। এটা বার্ষিক রাশিফলের ভিডিও সম্পূর্ণরূপে নেই, এখানে কোনো নেগেটিভ আলোচনা করা হচ্ছে না। এখানে শুধুমাত্র কন্যা লগ্ন সাপেক্ষে সবথেকে ভালো খবর কোনগুলি এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমি বলবো, কন্যা লগ্ন এই বছর যদি সবথেকে বেশি কোনো কিছুর প্রায়োরিটি পেয়ে থাকে, তারা এগিয়ে থাকবে অন্যান্য লগ্ন রাশির থেকে, সেটি হলো তাদের কর্মস্থানে ব্যাপকভাবে উন্নতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কর্মস্থানে ব্যাপকভাবে উন্নতি। তার প্রধান কারণ আপনাদের দশমভাবে চোদ্দোই মে থেকে বৃহস্পতির যে স্থানান্তর অর্থাৎ রাশি পরিবর্তন হবে, বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে কর্মের জায়গায় আপনারা কিন্তু অনেক উন্নতি করবেন। যাদের কর্মের জায়গাটা খুব সমস্যাযুক্ত ছিল সেখানে সেই সমস্যা মিটবে এবং বৃহস্পতি যেটা করে যে কোনো জিনিসকে খুব বৃদ্ধি করে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বৃহস্পতি চোদ্দোই মে থেকে পুরো বছর জুড়েই কিন্তু আপনাদেরকে ব্যাপকভাবে কর্মক্ষেত্রে সাহায্য করবে। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমার লেগেছে। তাই জন্য আমি বলবো কর্মস্থানে চোদ্দোই মের পর থেকে কন্যা লগ্ন কিন্তু অনেকাংশে এগিয়ে থাকবে। দ্বিতীয় যে পয়েন্টটিকে আমার লেগেছে ব্যাপকভাবে খুব উন্নতিকর, সেটি হলো আপনাদের প্রেমের জায়গায় কিন্তু উন্নতি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রেমের জায়গায় কিন্তু এবার উন্নতি ঘটতে চলেছে। তার কারণটা হচ্ছে কি, প্রেমের অধিপতি গ্রহ শনি, সে সরাসরিভাবে সপ্তমে প্রবেশ করবে উনতিরিশে মার্চ এবং উনতিরিশে মার্চ প্রবেশ করার সঙ্গে সঙ্গে পঞ্চমপতি প্রেমের অধিপতি গ্রহ শনি সপ্তম ভাব বিবাহের ঘরে যাবে। অর্থাৎ যে যে প্রেম বা যে যে রিলেশনশিপগুলো এতদিন ধরে প্রেমের মানে জায়গা অবধি ঝুলেছিল, সেই প্রেমের জায়গা অবধি ঝুলে থাকার থেকে আপনারা কিন্তু বিবাহের দিকে অগ্রসর হবেন। দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক, এমনও বলতে পারি প্রপোজালে রাজি হচ্ছিল না, আপনার কথাতে সায় দিচ্ছিল না, আপনাকে অ্যাকসেপ্ট করছিল না, সেই অ্যাকসেপ্টেন্সগুলো হয়ে আপনার প্রেম কিন্তু বিবাহের দিকে যাবে এবং এটা কিন্তু অত্যন্ত একটা ভালো খবর বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও শনি এতদিন ধরে শেষ আড়াই বছরে ষষ্ঠভাবে কুম্ভে অবস্থান করছিল, প্রেমের অধিপতি গ্রহ মূলত্রিকোণে থাকলেও ষষ্ঠভাবে শনি থাকার জন্য এখানে কিন্তু যথেষ্ট সমস্যাও বাড়াচ্ছিল, সর্বক্ষেত্রে ভালো করছিল তা নয়। দুজনের মধ্যে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা রিলেশনে আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, একটা স্থিরতার অভাব, একটা অ্যাডজাস্টমেন্টের অভাব করছিল, সেগুলো উনত্রিশে মার্চের পর কিন্তু অবশ্যই অবশ্যই আপনার কিন্তু সঠিক পথে চলে যাবে। সেই জায়গাটাও কিন্তু আমার ভালো লেগেছে।
এরপর আমি বলবো তিন নম্বর যে পয়েন্টটিকে আমার খুব মানে আইডিয়াল লেগেছে, সেটি হলো কন্যা লগ্ন সাপেক্ষে কিন্তু বিবাহের ক্ষেত্রে অনেকাংশে এগিয়ে থাকবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কন্যা লগ্ন এই বছর দু হাজার পঁচিশ সাল বিবাহের জন্য অনেকাংশে এগিয়ে থাকবে উনত্রিশে মার্চের পর থেকে। এতদিন অবধি রাহু থাকছে, রাহু থাকার ফলে আমার মতে অনেকের ক্ষেত্রে বিবাহ যেমন হয়ে গিয়েছে বা স্থির হয়ে গিয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে বিবাহের জায়গায় যথেষ্ট সমস্যা, এমনকি দাম্পত্য সমস্যা ক্রিয়েট করছে। এই আঠেরোই মে থেকে রাহু যখন সরে যাবে এবং উনত্রিশে মার্চ থেকে শনিরও প্রবেশ ঘটে যাচ্ছে সপ্তমভাবে, খুব প্লাস মাইনাস করে দেখতে গেলে বা যোগ বিয়োগ করে দেখতে গেলে আঠেরোই মের পর থেকে আমার মতে কিন্তু বিবাহের জায়গায় বাস্তবিক যে সমস্যাগুলো রাহুর কারণে হয়েছিল বিগত দেড় বছর ধরে, সে সমস্যা থেকে মুক্তি ঘটবে এবং বিবাহ এবং দাম্পত্যের ক্ষেত্রেও আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন। চার নম্বর যে পয়েন্টটিকে আমার কন্যা লগ্নের জন্য খুব ইন্টারেস্টিং লেগেছে, সেটি হলো আপনাদের শত্রু স্থান কিন্তু ষষ্ঠ ভাব, সেখানে কিন্তু রাহুর প্রবেশ করছে আঠেরোই মে থেকে। এই আঠেরোই মের পর থেকে আপনাদের ষষ্ঠভাবে রাহুর অবস্থানের জন্য শত্রু নাশ হবে, কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজগুলো যথেষ্ট ভালো হবে। আপনি ক্রীড়া জগৎ বা কোনো খেলাধুলায় যুক্ত আছেন, আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন। জায়গাগুলো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবং সবথেকে আরও শেষ যে পয়েন্টটিকে আমি রাখবো, যেটা না বললে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটি হলো আপনাদের লগ্ন কিন্তু কেতুর গ্রাস থেকে মুক্তি পাচ্ছে। হ্যাঁ, বিগত দেড় বছর ধরে কেতুর গ্রাসে আপনাদের রাশি রয়েছে কন্যা রাশি, অর্থাৎ কি কেতু যখন কোনো রাশির ওপর অবস্থান করছে, আপনাদের রাশিতে আছে, আপনাদের মধ্যে বিগত দেড় বছরে যে যে সমস্যা বা যে যে একটা নিজেদেরকে আবদ্ধ করে রাখা, নিজেদেরকে কোনো কিছুর মধ্যে গুটিয়ে রাখা, যাদের প্রবণতা বেড়ে গিয়েছিল, যারা একাল সেরে হয়ে গিয়েছিলেন, যাদের জীবন থেকে সুখ আনন্দ চলে যাচ্ছিল, যাদের জীবনটা একটুখানি হলেও ডিপ্রেশনে ঢুকে যাচ্ছিল, সে সমস্ত জায়গা থেকে আঠেরোই মে কিন্তু কেতু অবশ্যই আপনাদেরকে মুক্তি দেবে। কেতু সরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে নেগেটিভিটি, সে নেগেটিভিটিগুলো থেকে কিন্তু আপনারা অনেকাংশে রিকভার করবেন। এটাও কিন্তু খুব ভালো একটা পয়েন্ট বলে আমি অন্তত মনে করি। ষষ্ঠ যে পয়েন্টটিকে আমি রাখবো সেটি হলো বৃহস্পতির একাদশভাবে প্রবেশ। অবশ্যই কিন্তু আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি একাদশভাবে তুঙ্গস্থ হবে। একাদশ থেকে পঞ্চম ঘরে সপ্তম দৃষ্টি দিয়ে সরাসরি পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। এর ফলে কিন্তু প্রেম, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ থেকে কিন্তু আপনি সঠিকভাবে একটা লাভবান হতে পারবেন। অনেকগুলো বললাম, প্রেম, উচ্চশিক্ষা এবং হায়ার স্টাডিজ বা কোনো ক্র্যাশ কোর্স বা যাদের পড়াশোনা একটু বাধা হচ্ছিল সেই জায়গা থেকেও আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। তো খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। এখন অবধি আমাদের এই channel true scientific astrology subscribe না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।